শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি, কোনো রকমে আর কি কেটে যাচ্ছে। তো সকালবেলা উঠে এই তো ফুল টুলগুলো তুলে নিলাম, আরও কাজকর্ম হয়ে গেছে, সেগুলো আর দেখাতে ভালো লাগছিল না, তো আর কি ভিডিও করতেই ভালো লাগছিল না। তো যেটুকু আর কি না করলে না হয় ওইটুকুই আর কি করলাম, কারণ ভিডিও না দিলে তো আবার একদম মানে রিচটা ডাউন হয়ে যাবে অ্যাক্টিভ না থাকলে, ওই জন্যই আর কি আজকের ভিডিওটা করা। তো কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে রেখেছিলাম, সেগুলো আর ভাঁজ টাজ করা হয়নি। তো আজকে চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে, মানে সকাল সকালই ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে যাব কিন্তু ছেলের আবার স্কুল আছে, তো অনেকটা বেলাও হয়ে গেছে। কালকে রাতের কিছুটা আর কি ভাত আছে, জল ঢালা ভাত, সেটাই বড়া করে দেব, ছেলে খেয়ে বেরিয়ে যাবে। তো তারপরে চলে আসলাম এই যে সবজি নিয়ে, মানে ফ্রিজে যত সবজি ছিল সমস্ত কিছু নিয়ে বসলাম। আজকে সব কিছু আর কি সব সবজি টবজি দিয়ে একটা আর কি পাঁচমিশালি সবজি করব, আর হচ্ছে ডাল করব, দেখি কি কি রান্না করা যায়। তো ওর বাবা তো বাড়িতে নেই, ওর বাবা যাওয়ার আগে অনেক সবজি এনে দিয়ে গেছে, কিন্তু সেগুলো আর কি শেষ করতে পারিনি এখনও, কারণ ঠিকমতো রান্নাবান্নাই করছি না আর কি। তো ভাবলাম যে সবজিগুলো আর কি শেষ করতে হবে, তো ওই জন্য সমস্ত সবজি নিয়ে বসে পড়লাম। তো সবজিগুলো কেটে ধুয়ে একবারে সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে তারপরেই রান্নাটা শুরু করব। ওই রান্না বসিয়ে দিয়ে তারপরে ওই কাটা বাছা মশলা করা মানে ভীষণ বিরক্ত লাগে, মানে আমি পারি না, সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে না নিলে আমি আর কি কাজ করতে পারি না। তো ওই জন্য এই ফ্যানের নিচেই বসে নিলাম। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম পড়েছে। তো সবজি তো কেটে রেখে আসলাম, তারপরে ভাবলাম কয়েকটা শাক তুলি। তো শাক যেহেতু বাড়িতে আছে তাহলে আর কেন আর কি কিনে আনবো, আর কিনতেও পারে না আমার ছেলেরা, সেইভাবে আর কি বাজার ঘাট করতে পারে না। তো আছে যখন এখান থেকেই কিছুটা শাক তুলে নেব। তো শাক ঠাক তুলে তারপরে ভাবলাম যে আমাদের বাড়ির ওই সাইডটাতে একটা কুমড়ো গাছ হয়েছে, সেটাকে আর কি গরুতে খেয়ে অর্ধেক খেয়েই নিয়েছে, ডাটা ঠাটা অনেক ছিল খেয়েছে। তো কালকে দেখেছিলাম, কালকে না কয়েকদিন আগেই দেখেছিলাম যে একটা কুমড়ো হয়েছে, মিষ্টি কুমড়ো ছোট। তো সেটাই আনতে গেলাম, মানে দেখতে গেলাম যে আছে কি না, মানে ঠিকঠাক আছে কি না। তো দেখলাম পাকা পাকা হয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে আসলাম। তারপরে এই দেখো সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে নিয়েছি, এখন আর কি রান্নাটা করব। আর এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, আর এই কুমড়োটা তুলে এখানে রেখেছি। তো প্রথমে আর কি আমি করব হচ্ছে ডালটাই সোমবার দেব। তো ডালের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দেব হচ্ছে পাঁচফোড়ন, তারপরে একটু আদা ঘষে রেখেছি সেটা দেব, কারণ মাছ মাংস যখন নেই একবারে নিরামিষই করাই ভালো আর কি, মানে পিওর নিরামিষ। তো এই দেখো তেজপাতা দিয়ে দিলাম। এবার ওই তো পাঁচফোড়নটা দিয়ে দেবো, আদাটা ঘষে দিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে একটু আর কি ভাজা ভাজা হয়ে গেলে, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে ডালটা আর কি ঢেলে দেবো। আর করেছিলাম হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল করেছিলাম কচু দিয়ে। তো এই ডালটা সোমবার দিয়ে দিলাম, দিয়ে তারপরে আর কি সবজি টবজি সব সমস্ত কিছুই রান্না করব। তো আজকে ভিডিওটাতে আমার আর কি ভয়েসটাও ঠিকঠাক করে দিতে পারছি না, কেমন যেন আটকে আটকে যাচ্ছে। আসলে কয়েকদিন ভিডিও করা হয়নি, ওই জন্যই আর ওই এইরকম হচ্ছে। আজকে প্রায় তিন চার দিন থেকে আমি কোনো ভিডিও শ্যুট করি না, মাঝে একটা দিয়েছিলাম ওই আপডেট দেওয়ার জন্য। তো ডালটা হয়ে গেছে, ডালটা ঢেলে নিলাম, নিয়ে এবার কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, কালো জিরে দেবো, শুকনো লঙ্কা দেবো, দিয়ে তারপরে শাকটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে আর কি ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে শাকটা যখন মজে আসবে তারপরে আর কি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো মানে নিরামিষ না করলে একটু রসুন টসুন দিতাম, যেহেতু আজকে নিরামিষ রসুন টসুন দেওয়ার আর কোনো ব্যাপার নেই, ওই জন্য আর কি এভাবেই করছি। তো এই দেখো নুন হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে দেব, তারপরে আস্তে আস্তে শাকটা মজে যাবে। তো তারপরে ভাবলাম সব রকম সবজি তো কেটেছি, কুমড়োও দিয়েছি, ভাবলাম দেখি কুমড়োটা যদি ভালো থাকে তাহলে এখান থেকে একটু দেবো সবজি আর কি, গাছের সবজি। তো কেটে দেখলাম কুমড়োটা একদমই ভালো না, একদম পচে গেছে। তো যাই হোক ওই সব আবার সাইড টাইট করে রেখে এই সকালে ছেলেকে বড়া করে দিয়েছিলাম, সেখানকার কিছুটা তেল ছিল, সেই তেলটাও আর ফেলে দিয়ে কি হবে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এই তো কড়াইতে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে তারপরে এবার হচ্ছে সবজিটা করব। মানে সব রকম সবজি দিয়েছি, আলু, পটল, ঝিঙে, কচু, মিষ্টি কুমড়ো, আলু, সমস্ত রকম মানে যা যা ছিল। তো একটু আদাও ঘষে দিলাম, কারণ মশলা টশলা আর বাটতে ইচ্ছে করছে না। আর পাঁচ মিশালি সবজি, তার মধ্যে ওই মানে সমস্ত কিছু আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এইসব দিলে মশলার খুব একটা প্রয়োজন হয় না। তো এগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে এই যে লঙ্কাটাতে মনে ছিল না, লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে নুন হলুদ দিয়ে আর কি ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে মজে গেলে পরে একটু জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার সবজিটা। তো এই রান্না এই পর্যন্তই করে রাখবো, তারপরে দেখি ছেলে আসলে আর কি আবার তো কিছু ভাজাভুজি করতে হবে, হয়তো পাঁপড় ঠাপড় ভাজতে পারি, সেটা এখন না, স্নান টান করে পুজো টুজো দিয়ে যখন আর কি খেতে বসবো তখন করব। এখন আর করব না, এখন এই পর্যন্তই করে রাখবো। রেখে তারপরে ভাবলাম যে ঘরে আবার নিম পাতা আছে, আর যেহেতু গরম পড়েছে একটু নিম পাতাও ভেজে নিই, ওই জন্য কড়াইতে একটু সামান্য তেল দিয়ে তাতে নুন দিলাম, দিয়ে তারপরে এই যে একদম গ্যাসের হিটটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে নিম পাতাগুলোও ভেজে নেব, নিয়ে তারপরে আমি যাব স্নান করতে। তো ভাবলাম স্নান করতে যাব, তার আগে একটু রান্নাগুলো দেখিয়ে দিই। ওই যে এখানে আছে ডাল, আর ছেলেকে বড়া করে দিয়েছিলাম সেই বড়াটা, আর এখানে আছে ওই পাঁচমিশালি তরকারি, আর এখানে আছে ওই তো ডাল, ছোলার ডাল। আর তারপরে ওই দিককার সমস্ত কিছু করে তারপরে চলে আসলাম ঘর মুছতে। তো সমস্ত ঘর দোর মুছে তারপরে যাব স্নান করতে, মানে স্নান টান করে এসে পুজো করব। পুজো দিয়ে তারপরে হচ্ছে মানে খেতে টেতে দেবো। বড় ছেলে আর শাশুড়ি মা আর দোকানের দাদা, ওদেরকে খেতে দেবো। আমি অবশ্য পরে খাবো, কারণ ছোট ছেলে স্কুলে গেছে, ও স্কুল থেকে আসবে তারপরে আর কি আমি আর ও একসঙ্গেই খাই। কারণ আগে যদি খাই তাহলে ও এসে ওই একা একা খায়, আর আমার খাওয়ার পরে শরীরটা আর ভালো লাগে না, তখন আর মনে হয় না উঠে আবার খেতে টেতে দিই। আর নিজে যদি নিয়ে খায় তাহলে ওই কী নেবে না নেবে, এটা খাবে না ওটা খাবে না, হয়তো শুধু ভাতই নিয়ে বসে পড়বে। তো ওই জন্য আর কি ঘর ঠর মুছে তারপরে আর কি যাবো স্নান করতে। তো সমস্ত ঘরগুলো মোছা আর দেখাতে পারলাম না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ঘর, যেই ঘরে আর কি আমরা থাকি। তারপরে এই যে ছোট ছেলের বড় ছেলের ঘরেও চলে আসলাম, এসে এই ঘরটাও মুছে নিচ্ছি। আর এই বড় ছেলে আমাকে মানে কি কি সব বলছিল, বললাম যে ভিডিও করে দে, তো ওই ভিডিও করে দিচ্ছিল, আর অন্য কোনো ব্যাপারে কিছু বলছিল, তো ওটাই আর কি ওর সঙ্গে কথা বলছিলাম। আর ছেলেটা হচ্ছে হয়তো দুই একদিনের মধ্যে চলেও যাবে, মানে কলকাতাতে পড়াশুনোর জন্য, ওই জন্য আর কি আরও মনটা খারাপ, মানে বিভিন্ন কারণের জন্য মনটা ভীষণই খারাপ, ওই জন্য আর তেমন ভিডিও টিডিও কিছু করিনি। তো তারপরে সমস্ত কিছু করে তারপরে এই যে সন্ধ্যের আগে আগে বিকেল হয়ে গেছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু তোলা হয়নি, কারণ এতটা রোদ থাকে, এই রোদের মধ্যে কাজকর্ম করার পর আর জামা কাপড়গুলো তুলতে ইচ্ছে করে না। তো এখন রোদটা নেই, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নেই, নিয়ে তারপরে রেখে দেবো। পর সন্ধে বাতি টাতি দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে এই যে ঘরে আসলাম। আমি চা টা খেয়েছি, চা করে নিয়েছিলাম। তারপরে দেখলাম এই যে ছেলে, দেখো দুপুরবেলা তো খাওয়া দাওয়াটা ভালো হয়নি, ঠিকঠাক হয়নি, যা রান্না করেছি ও ওই সব খেতে ভালোবাসে না, শুধু ডাল দিয়েই খেয়েছে। তো খিদের খিদেও পেয়ে গেছে, ওই জন্য নিজেই আর কি ম্যাগি বানাতে চলে এসেছে। এই যে বাটার দিয়ে, তারপরে এই সবজিগুলো অবশ্য আমি কেটে দিলাম, আলু পেঁয়াজ এগুলো আমি কেটে দিলাম, আর ওই করবে ম্যাগিটা। তো তারপরে এই যে রাতের খাবার নিয়ে চলে আসলাম।
তো এখন বাজে রাত বারোটা আঠারো। তো বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, তো আমি এখনও ঘুমাইনি। আমি এতক্ষণ কাজকর্ম করছিলাম, তো এইমাত্র স্নান টান করে তারপরে ঘরে আসলাম। বাড়ির সবাইকেই, পাড়া শুদ্ধ মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছে। তো আমি কাজগুলো করে রাখলাম, যেহেতু একাই সব করতে হয়, রাতে আর কি গুছিয়ে গাছিয়ে রাখলে সুবিধা হয়। তো আর আজকে তিনবার স্নান হলো, তো এই নিয়ে তিনবার, একবার সকালে করেছি, তারপরে ওই বিকেলের দিকে একবার, ওই সাড়ে তিনটে চারটের সময়, আবার এই যে রাত বারোটার সময় আবার স্নান করলাম। তো কি করবো, ওর বাবা বাড়িতে নেই, কাজের চাপও বেশি, গরমও বেশি, দৌড়াদৌড়িও করতে হচ্ছে বেশি, ওই জন্য আর কি এতটা গরম লাগে আরও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।